এই পাশে তো আরেক সৈনিক দাঁড়িয়ে আছে।
আপনার সনিকটাই আপনি স্প্রে করবে কি, এটা হচ্ছে আপনার টিংসন দিয়ে একটা স্প্রে করতে হয়। আপনার অনেক দূর থেকে আসলে এটা হচ্ছে আপনার পটাশে পানি, আর এটা হচ্ছে টিংসন আর কি আপনার স্প্রে করতে হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার বাচ্চা বার হচ্ছে আজকে আপনার নয় হাজার সাতশো সাতশো।
আচ্ছা, কতগুলো বাচ্চা বের হয়েছে আজকে? নয় হাজার সাতশো। এখানে প্যাকেট করা হচ্ছে, আপনাকে দেখতে পারি কিভাবে প্যাকেট করছেন?
জি, এটা প্যাকেটটা আপনি এইভাবে করা হয় আর কি, আপনি একটা জুড়িতে এইভাবে দেওয়া হয় আর কি। হ্যাঁ,
প্রতিটা ঝুড়িতে কতগুলো আছে?
একশো করে দেওয়া আছে।
একশো করে।
জি,
আচ্ছা, সপ্তাহে কতবার বাচ্চা বের হয়?
আপনার সপ্তাহ বাচ্চা আপনি মোটামুটিভাবে আমাদের দুইবার বার হয় আর কি।
দুইবার।
খাদ্যের দাম বেশি বলতে খাদ্যের দাম আপনি আগে যখন আমাদের খাদ্যের দাম ছিল আপনার মনে করেন ছাব্বিশশো টাকা, তখন আমরা ডিম বিক্রি করতাম এক টাকা সত্তর পয়সা। আর এখন না আপনার খাদ্যের দাম যদি মনে করেন আমাদের আড়াইশো টাকা হয়, তা আমরা এখন ডিম বিক্রি করি কত জানেন? তিন টাকা বিশ পয়সা।
আসসালামু আলাইকুম গিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খামারে প্রবেশ করার সাথে সাথেই আমাদেরকে বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে নাকি?
না, এটা তো আপনার জরুরি, খুব জরুরি। আপনার অনেক খামারি আছে, আপনার বায়োসিকিউরিটি আসলে শব্দটা কি এখনো উচ্চারণ তারা ক্লিয়ারভাবে জানেই না এবং কি করেও না। আপনার একটা কথা মনে রাখেন, আপনি অনেকজন অনেকখান থেকে আসে, আপনি দূর থেকে আসছেন, নরসিংদী থেকে কই থেকে আসছেন, কত জার্নি করে আসছেন, আপনার সাথে কত ভাইরাস থাকতে পারে, কত ভাইরাস আপনার জুতার সাথে নিয়ে আসছেন। তো এটা যদি আমি এখন ভাইরাসটা যদি মুক্ত না করি তাহলে কিন্তু ক্ষতিটা আপনার হবে না, ক্ষতিটা হবে আমার।
আচ্ছা, এই পাশে হচ্ছে নামাজের স্থান।
জি, আমাদের মা বাবার দোয়া হ্যাচারিতে আপনার আজকে না অনেক আগে থেকে না আমাদের স্থান আছে, আপনার লোক এসে রেস্ট নিতে পারবে, সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা, নামাজ পড়ার সুব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর বাচ্চা রয়েছে, এগুলা কি বিক্রি হয়ে গিয়েছে?
এই বাচ্চাটা আপনার যাইবো, নিয়ে গেছে আপনার একটু এক জায়গায় গেছে আর কি, আপনার দশ মিনিট লাগবে। এটা হচ্ছে রামু যাবো, কক্সবাজার রামুতে যাবো, কক্সবাজার রামু।
রামুতে এত দূরে বাচ্চা যায়?
জি, আপনার কক্সবাজার রামু কেন, বাংলাদেশে এমন কোনো প্রান্তে নেই যে আমাদের বাচ্চা জানার আমাদের বাচ্চার আপনার চাহিদা নেই। বাংলাদেশে এমন কোনো প্রান্তে নাই, সারা বাংলাদেশ ব্যাপী আপনার চাহিদা আছে বাচ্চার ইনশাল্লাহ।
আচ্ছা, দেখতে পাচ্ছি যে পিক আপেও বাচ্চা তোলা হচ্ছে
আপনার পিকআপের বাচ্চাটা যাবে হচ্ছে আপনার ইয়াতে আমাদের এই সিলেট যাবে আর কি আপনার।
সিলেটে।
জি,
আচ্ছা, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, দেখতে পাচ্ছি যে সাইনবোর্ড দেওয়া আছে।
এই যে এটা আপনার কি জানেন, এটা মূলত এখন মানুষের সবার সচেতন, সবার চোখ খোলা আছে। যদি আমাদের এক সময় গেট খোলা থাকলো বা গেট খোলা থাকলো, আপনার দেখা গেছে হঠাৎ করে একটা লোক ঢুকলো, ঢুকার পরে দেখা গেছে আপনার হ্যাঁ হ্যাঁ ঢুকে গেল, তো কইবো আমি ঢুকে জানি না এখন, কিন্তু মানে দেখে ঢুকবো, কিন্তু বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। হ্যাঁ, স্টপ হয়ে পড়ে থাকো, যদি আমি প্রয়োজন মনে করি তাহলে সে বসে ঢুকামো, প্রয়োজন না মনে করলে সে গ্যাস বসার জায়গা আছে বসুক, আমাদের কোনো আপত্তি নাই।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে। এই খামারের অবস্থান হচ্ছে আড়াই হাজার ফেরিঘাট সংলগ্ন আইপুর গ্রামে। আমরা এই মুহূর্তে ঢুকছি গিয়াস ভাইয়ের মুরগির ফার্মে। আচ্ছা গিয়াস ভাই, এখানে দেখতে পাচ্ছি আবারও একটা বায়োসিকিউরিটি রয়েছে।
আপনার এটা হচ্ছে মূল ফুটেজ, সেটাতে ঢুকে আপনি খামারে ঢুকতে পারবেন নিরাপত্তা পাবে, আর কোনো আপনার প্রেশার থাকবে না, কোনো ঝামেলা থাকবে না।
আচ্ছা
হ্যাঁ, এটাই মূলত মূল ফুটেজ।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে তো আরেক সৈনিক দাঁড়িয়ে আছে।
আপনার সনিকটাই আপনি স্প্রে করবে কি, এটা হচ্ছে আপনার টিংসন দিয়ে একটা স্প্রে করতে হয়। আপনার অনেক দূর থেকে আসলে এটা হচ্ছে আপনার পটাশে পানি, আর এটা হচ্ছে টিংসন আর কি আপনার স্প্রে করতে হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বাস ওকে।
আচ্ছা, গিয়াস ভাই, আপনি তো সিকিউরিটির দিক দিয়ে যথেষ্ট সচেতন।
হুম, না সিকিউরিটি মানতে হবে আপনার, সিকিউরিটি না মারা বিকল্প রাস্তা নেই। একটা কথা মনে রাখেন, আপনার স্বাস্থ্য শরীর ভালো রাখতে গেলে, আপনি সুস্থ থাকতে গেলে তাহলে আপনার শরীরে কি প্রয়োজন আপনি এটা মেনটেন করতে হবে। আর যদি আপনি খামার চালাইতে যান বা আপনি একটা প্রতিষ্ঠান চালাতে যান, আমারটা কিন্তু একটা প্রতিষ্ঠান, তো প্রতিষ্ঠান চালাইতে গেলে কিন্তু আপনার মনে করেন আপনার সিকিউরিটি বায়ো সিকিউরিটি মানতে হবে মাস্ট, কোনো সন্দেহ নাই।
আচ্ছা আজকে আমরা গিয়াস ভাই দেখবো আপনার কোয়েল পাখির খামার, কারণ আপনার এখানে ব্যাপকভাবে কোয়েল পাখি পালন করা হচ্ছে। আমরা পুরো প্রক্রিয়াটি দেখব। আপনার হ্যাচারি রুমটা কোন পাশে?
আমাদের হ্যাচার রুম আছে এটা, আপনার হ্যাচার রুম এটা।
এটা না গিয়াস ভাই? দেখতে পাচ্ছি বাহিরে বাচ্চা রাখা আছে,
এটি বাচ্চা আপনার প্যাকেট করতেছে আপনার, হ্যাঁ প্যাকেটিং করতেছে। এটি বাচ্চাটি আপনার এক জায়গায় যাইবো, হ্যাঁ বাচ্চাটি আপনার প্যাকেটিং করতেছে আর কি, আপনার প্রসেস করতেছে যে আপনি এক জায়গায় যাইবো আর কি।
জিরো বাচ্চা।
জিরো বাচ্চা, জি।
কতগুলো বাচ্চা বের হয়েছে আজকে?
আপনার বাচ্চা বার হচ্ছে আজকে আপনার নয় হাজার সাতশো সাতশো।
নয় হাজার সাতশো। এখানে প্যাকেট করা হচ্ছে।
জি।
আপনাকে দেখতে পারি কিভাবে প্যাকেট করছেন?
এটা প্যাকেটটা আপনি এইভাবে করা হয় আর কি, আপনি একটা জুড়িতে এইভাবে দেওয়া হয় আর কি, হ্যাঁ
প্রতিটা ঝুড়িতে কতগুলো আছে?
একশো করে দেওয়া আছে।
একশো করে।
জি।
আচ্ছা, সপ্তাহে কতবার বাচ্চা বের হয়?
আপনার সপ্তাহ বাচ্চা আপনি মোটামুটিভাবে আমাদের দুইবার বার হয় আর কি।
দুইবার।
জি।
প্রতি মাসে কেমন বাচ্চা বের হয়?
আমাদের প্রতি মাসে আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজার বাচ্চা আমাদের ক্যাপাসিটি আছে, পঁয়ষট্টি হাজার।
ষাট থেকে পঁয়ষট্টি হাজার। এত ছোট ছোট কোয়েল পাখির বাচ্চা গিয়াস ভাই পরিবহন করলে আবার মারা যাবে না তো নাকি?
কিচ্ছু হবে না, বাহাত্তর ঘন্টা কোনো কিছু হবে না।
বাহাত্তর ঘন্টা থাকতে পারে?
জি।
আচ্ছা, মাশাল্লাহ। এগুলা যাবে কোথায়?
এটি আপনি যাইব সিলেট, আপনার কদমতলী যাবে।
সিলেটের কদমতলিতে। আচ্ছা গিয়াস ভাই, আমরা তো জিরো বাচ্চা দেখানোর চেষ্টা করলাম, ব্রোডিং করা অবস্থায় বাচ্চা আছে কিনা?
জি, বোর্ডিং চলতেছে, আপনার বড় ফ্যারেন্স আছে, বিভিন্ন বয়সের বাচ্চা আছে, অনেক কিছু আছে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কোয়েল পাখির বাচ্চা কিভাবে ব্রোডিং করতে হয় এবং গিয়াস ভাইয়ের এখানে প্রচুর বাচ্চা ব্রোডিং করছে। আমরা পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই তাহলে চলো আমরা ব্রোডিং রুমে যাই।
জি
গিয়াস ভাই, এখানে দেখতে পাচ্ছি পুরা গড়ভর্তি পাখির বাচ্চা।
জি।
আচ্ছা, কয়টা বোর্ডার আছে?
এখানে ছয়টা বোটার আছে আপনার।
ছয়টা বোর্ডার। প্রতিটা বোর্ডারে কি পরিমাণ বাচ্চা আছে?
ছয়টা বোটারে আপনার প্রতিটা বোটারে আপনার পনেরোশো করে বাচ্চা আছে।
পনেরোশো করে বাচ্চা আছে, তাহলে প্রচুর বাচ্চা।
জি জি।
আচ্ছা, ব্রোডিংটা করছেন কিভাবে?
বোর্ডিংটা করা হয় আপনার ছোটোবেলা কোয়েল পাখির বোর্ডিংটা অনেক টাফ, অনেক টাফ, যা আসলে যে কোনো মানুষের দ্বারা সম্ভব না। তো আমরা বোর্ডিংয়ের ম্যানেজমেন্টটা আমরা ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিছে, তো ওই কারণে করাটা খুব সহজ হয় আর কি।
আচ্ছা, দেখতে পাচ্ছি যে খাবারের যে পানি দেওয়া হয়েছে এটি একটি ব্যতিক্রম চিত্র। পানির বোতল রয়েছে, পাত্র না দিয়ে বোতল দেওয়ার কারণ কি?
বোতল দেওয়ার কারণ হইলো আপনার এই যে এই জিনিসটা আছে না আপনার, এই যে এটার ভিতরে যে আপনার কোয়েল পাখিটা দেখতেছেন না, আড়তে পারতেছে কিন্তু, এই যে কোয়েল পাখিটা কিন্তু যদি না যদি মার্বেল ভিতরে না দেওয়া থাকতো তাহলে কিন্তু কোয়েল পাখিটা ভিতরে গেল গেলে ভিতরে কোয়েল পাখিটা ভিজা যেত, কিন্তু ভিজা গেলে কোয়েল পাখিটা কিন্তু ঠান্ডা লাগিয়ে মারা যেত, হয়তো কোয়েল পাখিটা নিচে পড়ে মারা গেল হইলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কোয়েল পাখিটা কিন্তু আর মারা যায় না, কোয়েল পাখিটা কিন্তু এই জায়গায় মানে সুন্দর হয়ে গেছে, বুঝছেন তো।
সুন্দর অবস্থা আছে।
এই এই চতুর্দিকে মার্বেল দেওয়া আছে, এই মার্বেল দেওয়ার কারণ হচ্ছে কোয়েল পাখিটি যেন আপনার না ভিজে আর কি।
আচ্ছা, কয়দিন ব্রোডিং করা হবে এখানে?
এটি আপনার মোটামুটি দশ বারো দিন থাকবে আর কিভাবে, বারো দিন।
দশ থেকে বারো দিন।
জি
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর বাচ্চা ব্রোডিং করছেন গিয়াস ভাই। গিয়াস ভাই, প্রতি মাসেই কি এখান থেকে ব্রোডিং করা বাচ্চা বিক্রি করছেন?
জি, প্রতি মাসে আপনার মোটামুটি আমাদের তিনটা চারটা বোর্ডিং করা হয় আর কি। আর আপনার তিন চারটা বোর্ডিং এর আমরা হেচিং এর বাচ্চা বিক্রি করে দেয়, চারটা বাচ্চা আমরা বোর্ডিং করি আর কি।
আচ্ছা, অনেকেই কিন্তু মনে করে যে শীতকালে বাচ্চা চাহিদা বেশি থাকে, কিন্তু শীতকাল কিন্তু চলেই গিয়েছে, গরমকালেও কিন্তু একই প্রক্রিয়া চলছে আপনার এখানে।
না না, গরমকালে আপনার চাহিদা আরও বেশি এখন, এখন আগের মতো না। আপনার এখন প্রচুর বার মাসে আপনার ডিম চলে, শুধু একমাত্র ডিমটা কষ্ট রোজার মাসও, রোজার মাসে মানুষ রোজা রেখে ডিমটা খাইতে চায় না। আর রোজার মাস ছাড়া প্রতি বারো মাসে আপনার কোয়েল পাখির ডিমের চাহিদা, কোয়েল পাখির চাহিদা
আচ্ছা, আমরা আপনার প্যারেন্টস স্টকে যাব, কোন পাশে রয়েছে?
আমাদের প্রায় ওই ওই সাইড আর কি।
চলেন যাই।
জি চলেন।
ওকে গিয়াস ভাই, এ পাশে রয়েছে প্যারেন্টস।
জি, পুরোটা সাইডে আপনার পুরো প্যারেন্ট স্টক।
কত হাজার পাখি আছে প্যারেন্টস?
আপনার ছোটো বড় মিলে এখন মোটামুটি আপনাদের বোর্ডিং ছাড়াই মোটামুটি সতেরো আঠারো হাজার পাখি আছে।
সতেরো থেকে আঠারো হাজার।
জি, জাপানি সব।
সব জাপানি পাখি।
জি,
এগুলো কি ডিমের জন্য পালন করা হয়ে থাকে?
ডিমের জন্য লালন পালন করা হয়।
আচ্ছা ভাই, জাপানি পাখি প্রচুর ডিম দেয় এবং এদের মাংসের চাহিদাটা কেমন?
জাপানি পাখি প্রচুর ডিম দেয়, মাংসের চাহিদা প্রচুর। আপনার এখন বর্তমানে আপনার শুধু পাখি ডিম আর মাংস দুটোটা উভয় চাহিদা বেশি,
শীতকালের তুলনায় গরমকালেও চাহিদা রয়েছে অনেক।
অনেক অনেক চাহিদা। জি,
আচ্ছা, খাদ্যের দাম কিন্তু অনেক বেশি ভাই,
খাদ্যের দাম বেশি বলতে খাদ্যের দাম আপনি আগে যখন আমাদের খাদ্যের দাম ছিল আপনার মনে করেন ছাব্বিশশো টাকা, তখন আমরা ডিম বিক্রি করতাম এক টাকা সত্তর পয়সা। আর এখন আপনার খাদ্যের দাম যদি মনে করেন আমাদের আড়াইশো টাকা হয়, তা আমরা এখন ডিম বিক্রি করি কত জানেন? তিন টাকা বিশ পয়সা, বিশ পয়সা পাইকারি।
তিন টাকা বিশ পয়সা।
জি,
মানে খাদ্যের দাম যদি বৃদ্ধি পেয়েছে, পাখির দামও বৃদ্ধি পেয়েছে।
অনেক বৃদ্ধি পেয়েছে আমাদের, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে আমাদের।
আচ্ছা, অনেকেই কিন্তু চায় যে অল্প কিছু কোয়েল পাখি দিয়ে আমি খামারের যাত্রা শুরু করবো, সে উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে কোয়েল পাখিটা এমন একটা ব্যবসা, আপনার শুধু অল্প জায়গার ভিতরে অল্প পুঁজি দিয়ে অল্প সময়ের ভিতরে এটা আপনার পরীক্ষামূলক ব্যবসা চেক করা যায়। এটা হচ্ছে ভালো কোনো বিজনেস আমার মনে হয় খুব শুরু শুরু আকার কম আছে।
কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেশি।
শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি না, আপনার যদি শুধু মুরগির আপনার ঘরের ম্যানেজমেন্টটা ঠিক রাখে তাহলে মোটামুটি পাখির কোনো তেমন সমস্যা না। রোগ ম্যানেজমেন্ট ভুল করলে তো সব জিনিসের সমস্যা হবে। আপনার যদি নিজের পরিবেশটা আপনি ঠিক না বুঝেন তাহলে আপনারও সমস্যা হবে।
কত গ্রাম খাবার দিতে হয় প্রতিটা পাখির জন্য?
আপনি প্রতিদিন আমরা তেইশ গ্রাম খাবার দিই একটা পাখিকে, তেইশ গ্রাম,
তেইশ গ্রাম। আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবত যুক্ত আছেন কোয়েল পাখির সাথে, সাত বছর।
অনেক সাত বছর যাবত।
এমনই কখনো হয়েছে যে পাখি একদিন একদিন বা এক রাতেই মারা গিয়েছে বা এরকম কোনো সমস্যা হয়েছে?
না না, এরকম কোনো কিছু কোন সময় হয় না। ঠান্ডা লাগলে দেখা গেছে আমাদের কিছু আমরা সমস্যা হলে আমরা এটা ট্রিটমেন্ট চালাই, এটা আমরা পর্যবেক্ষণ করে আমরা এটা ম্যানেজমেন্ট করার ব্যবস্থা করি ইনশাল্লাহ।
মানে ক্ষতির সম্মুখীন কম হওয়া যায়।
ক্ষতির সম্পর্ক শুধু কোনো জিনিস পৃথিবীতে সব জিনিস আপনি যদি অল্পতে বুঝ জ্বালান কোনোতে ক্ষতি হইব না, না বুঝলে তো ক্ষতি হবে সপ্তাহ নয়।
আচ্ছা, যারা দর্শক ভাইরা আছেন, যারা চিন্তা ভাবনা করছে পাখি পালন করবে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে যারা পাখি শুধু পাখি না মুরগি, আমার কাছে অনেক পাঁচটা খামারে আমার সব জিনিস বাগ বাগ করা আছে। একটা কথা মনে রাখবেন স্পষ্ট, আমাদের একটা কথা ক্লিয়ার, আপনার যে কোনো ব্যবসায় করেন ভালো একটা অভিজ্ঞ খামারের সাথে যোগাযোগ করে ভালো একটা মাল পাইলে, ভালো একটা সহযোগিতা পাইলে আপনার জন্য শেষ পর্যন্ত আপনার লাইন গার্ড দেয়, বাজার যাতায়াত কেমনে করবেন বা ম্যানেজমেন্ট কেমনে করবেন, যদি আপনি করতে পারেন বা পান তাহলে আপনার মনে হয় খামার জগতে আসা আমার যুক্তিতে আসা যায়, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, গিয়ে যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
জি ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।